গল্পটির নাম মন খারাপের গোপন কারণ। রিমি সকাল থেকে একটু অস্বস্তিতে আছে। বারবার কোমরে হাত দিয়ে বলছে, শুভ, আমার কোমরটা খুব ব্যথা করছে, একটু দেখবে? শুভ অবাক হয়ে বলে, কোমর ব্যথা? আবার কি করলা? চলো ডাক্তার দেখাই। রিমি মুখ কালো করে বলল, ডাক্তার কাছে যাব না, তুমি আছো না, তুমি একটু দেখিও। শুভ আসলো, আমি আবার ডাক্তার? আর কি দেখব? রিমি নিচু গলায় বলল, তুমি দেখলে ভালো লাগে, ব্যথাও কমে যায়। শুভ বুঝতে পারল এখানে কিছু একটা গন্ডগোল আছে। দুপুরের রোদ্দুর জানলা দিয়ে পড়ছে, ঘরটা নরম আলোয় ভরা। রিমি শুভকে কাছে টেনে বলল, এই পাশে ব্যথা, এদিকে একটু চাপ দাও। শুভ হাত রাখতেই রিমি চোখ বন্ধ করে হালকা শ্বাস ফেলল। ইস, ঠিক সেখানেই ব্যথা। শুভ হেসে বলল, ব্যথা নাকি নাটক? রিমি চোখ খুলে মুচকি হেসে বলল, তোমাকে কাছে পাওয়ার জন্য একটু নাটক কি করা যায় না? শুভ আর কিছু বলল না। কিছুক্ষণ দুজন চুপচাপ বসে থাকল। অবস্থাটা ঠিক রোমান্টিক, কিন্তু সীমা ছাড়ায় না। দুজনের খুনসুটি, আদর, মমতা মিলেমিশে মুহূর্তটা বেশ শান্ত হয়ে উঠল। ঠিক তখনই ফোন বেজে উঠল। শুভ বিরক্ত হয়ে ফোন ধরল। হ্যাঁ বল। আসছি, 10 মিনিট দাও। ফোন রেখে ঘুরতেই দেখল রিমি দাঁড়িয়ে আছে দরজায়, চোখে অদ্ভুত বিরক্তি। কে ফোন করেছিল? প্রশ্নের ভিতরে দুশ্চিন্তা লুকানো। শুভ শান্ত গলায় বলল, মাহি এসেছে হঠাৎই, বলল আমাকে বাইরে নিতে হবে। রিমির মুখ শুকিয়ে গেল। মাহি? হ্যাঁ, মাহি শুভর ছোটবেলার বান্ধবী, একটু বেশিই ঘনিষ্ঠ। রিমি কখনোই ঠিকভাবে তাকে পছন্দ করতে পারে না। শুভ বেরিয়ে গেল, আর রিমি নিজের মনে নানা কল্পনা করতে করতে ঘরে এপাশ ওপাশ করতে লাগল। মাহিকে নিতে গেলে যা হলো, এয়ারপোর্টে শুভ দেখল মাহি দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরেছে। শুভ, তুমি একদম বদলাওনি। শুভ একটু লজ্জা পেল। মাহির কথা, ভঙ্গি সবই অনেকটা আগের মতো। দুজনে গাড়িতে ওঠার পর মাহি বলল, তোমাদের বাড়িতে আজ একটু বেশি সময় কাটাবো, তোমার বউকে মিস করি।
শুভ জানে রিমি এটা শুনবে না। সে শুধু শান্ত গলায় বলল, চলো, ও তোমাকে দেখে খুবই খুশি হবে। কিন্তু শুভ নিজেও জানে কথাটা পুরো সত্যি না। বাড়ি ফিরতেই ঝড়। মাহি বাড়িতে ঢুকেই রিমিকে জড়িয়ে ধরল। ভাবি, যে মেয়েটা তোমার মতো সুন্দর, সে আমার শুভকে পেয়ে গেছে, এটা চিন্তা করলেই তো জ্বালা করে। রিমি নার্ভাস হাসি দিল। তার গলায় অদ্ভুত শব্দ শোনাল শুভ। মাহি শুভের হাত ধরে বলল, চল শুভ, আমাকে তোমাদের ঘরটা দেখাও, কতদিন পরে যে এলাম। রিমির বুক ধকধক করে উঠল। মাহি আর শুভ ঘরে ঢুকে কথায় কথায় হাসছে। রিমির মনে হলো তার জায়গাটা কেউ যেন ধীরে ধীরে দখল করছে। টেনশন চরমে। কিছুক্ষণ পরে রিমি চুপচাপ চা নিয়ে ঘরে ঢুকতেই দেখল মাহি শুভর গালে হাত রেখে বলছে, তুই সবসময় আমার সবচেয়ে আপন ছিলি। শুভ হাসছিল। রিমির চোখ জ্বলে উঠল। চা রেখে সে ধীরে ঘুরে গেল। তার চলে যাওয়া দেখে শুভ চুপ করে রইল। মাহিও বুঝতে পারল পরিস্থিতি গরম হয়ে গেছে। শুভ দ্রুত রিমির কাছে গেল। রিমির চোখ মুছছে। কেন কাঁদছ? কারণ আমি তোমাকে খুব ভালোবাসি, আর তোমাকে অন্য কারোর সঙ্গে দেখলে ভয় লাগে। শুভ রিমির হাত ধরে বলল, তুমি ছাড়া আমার জায়গা কেউ নিতে পারবে না। মাহি আমার অতীত, তুমি আমার বর্তমান, ভবিষ্যৎ, সব কিছু। রিমি মাথা তুলে তাকালো। শুভর চোখে সত্যি পাওয়া গেল। রিমি আলতো করে মাথা রাখল শুভর বুকের ওপর। আমাকে ক্ষমা করো, আমি কখনোই তোমাকে হারাতে চাই না। হারাবে না, আমি আছি সব সময়। বাইরে মাহি দাঁড়িয়েছিল। সে দৃশ্য দেখে হেসে বলল, এখন বুঝলাম শুভ সত্যিই একটা ভাগ্যবান ছেলে। রিমি লাজুক হাসি দিল। শুভ দুজনকে নিয়ে বসার ঘরে চলে গেল। তো বন্ধুরা, এই গল্প শুনে গল্পের একটা মূল শিক্ষা পাওয়া গেল। ভালোবাসা ভাঙে না, ভাঙে দূরত্ব, মনে সন্দেহ আর কল্পনার ভ্রম। যে সম্পর্কে কথা থাকে সেখানে ভুল বোঝাবুঝি জায়গা পায় না। তো কেমন লাগলো গল্পটি শুনে? একটু কমেন্ট, একটু লাইক অ্যান্ড একটু সাবস্ক্রাইব। Thank you গল্পটি শোনার জন্য।